এই হুম?
সাদি ভাই, সাদ কামালী কে? Who is Saad Kamali?
<laughs> Saad Kamali প্রথমত এবং শেষ পর্যন্ত একজন বন্ধু। সে সময়ের, সে নেচারের, সে মুজাফফরের, সে বন্ধু, সে তার ওয়াইফের বন্ধু। দ্বিতীয়ত, সাদ কামালী একান্তই একটা প্রকৃতির জীব। প্রকৃতিকে সে ভালোবাসে, প্রকৃতির সঙ্গে মিলিয়ে যেতে চায়। তার ঈশ্বর, তার সব কিছুই হচ্ছে প্রকৃতি। তৃতীয় হচ্ছে সাদ কামালী আনন্দ পায় সাহিত্যে এবং অবশ্যই যৌনতায়। তো সাহিত্য এমন একটা জিনিস যে আনন্দ দীর্ঘ সময় ধরে এসে বসবাস করতে পারে। সাহিত্য, চলচ্চিত্র এইসব মিলিয়ে আর কি। আর আরেকটা জিনিস হচ্ছে যে মন খোলা আড্ডা, সে আড্ডার কোয়ালিটি বিবেচনা করি না, তার কোয়ালিটি একটাই, তার খোলা মন। এরকম খোলা মন মানুষের সাথে আড্ডা দিতে আমার খুব পছন্দ। সে ইন্টেলেকচুয়াল নাও হতে পারে, কিন্তু ইন্টেলেকচুয়াল মন ভারী, চোখের আড়ালে একটি কথা, চোখের নাকের ঝুলিয়ে রেখেছে আরেকটি কথা, সেসব ভালো মানুষদের আমার খুব অপছন্দ। আমি তাদের ভদ্রতা করি, মিশি না। কারণ আন্তরিকতাটাই হচ্ছে আমার কাছে একটা মানুষের প্রধান উপকরণ মনে হয় যে সে ভালো মানুষ হওয়ার। আন্তরিকতা কথার অর্থ হচ্ছে এই যে তোমাকে অন্তর থেকে ভালোবাসে, অর্থাৎ সেখানে তার সততা, সাধুতার জায়গাটি তৈরি হয়। সেইটা অনুপস্থিত যখন আমি দেখি তখন আমি, ইভেন সে আমার আত্মীয় হতে পারে, আমার নিজ নিকটজন হতে পারে, আমি ভদ্রতা পছন্দ করি না। ভদ্রলোক আর ভদ্রতা আমার কাছে অসম্ভব বিরক্তিকর একটা জিনিস। আমি খারাপ মানুষ নই, আমি ভদ্রই আচরণ করব, ভদ্রই আমি, কিন্তু ওই সোকল ভদ্রতা, এইটা সাহিত্যের ভাষায় যেমন শুচিবায়ুগ্রস্ত হয়ে তুমি এমন সব শব্দ ব্যবহার করবে যে আমাদের একজন ফিল্ম মেকার বলছিল, edit is kind of lie, সম্পাদনা একরকমভাবে মিথ্যাচার। ওই ধরনের ভদ্রতাও এক ধরনের মিথ্যাচার। যে শব্দটি, যে সাহিত্যিকরাও যে শব্দটি ব্যবহার করার কথা সেটা না করে এমন একটা বিকল্প শব্দ ব্যবহার করলো, কারণ তার রুচিতে বাজছিল ওই শব্দটি ব্যবহার করতে, অথচ তারই দরকার ছিল। তাই this kind of editing এক কাইন্ড অফ লাই, মিথ্যাচার। তো এই মিলেই আমি।
Thank you.
<laughs> তুই হঠাৎ করে কি?
<laughs> স্যার আসবো? আমিন ভাই, Who is Sarkar Amin?
বলো। Sarkar Amin,
চেনেন আপনি?
যখন আমি ঘুমিয়ে যাই তখন জেগে ওঠে সরকার আমিন। দুটো সরকার আমিন আছে, একটা জাগতিক সরকার আমিন আর একটা ঘুমন্ত সরকার আমিন। ঘুমন্ত সরকার আমিন হচ্ছে আসল আমিন, আর জেগে থাকা আমিন হচ্ছে মতলবের আমিন, স্বার্থের আমিন, জমি মাপার আমিন। কিন্তু হৃদয়ের যে আমিন সে ঘুমিয়ে থাকে। আর সে জেগে ওঠে, আর সে জেগে ওঠে কখন জানো?
তা আমরা তো জেগে থাকা আমিন ভাইকেই পাই।
সে জেগে ওঠে তার কবিতায়।
তার প্রেমে, তার ভালোবাসায়, তার হাসিতে, তার কান্নায়।